ভীষণ মজার স্বাদের টাটকা ট্যাংরা মাছের লাল লাল ভুনা। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি আগে থেকেই চুলায় পেঁয়াজ উঠিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজটাকে আমি গোল্ডেন কালার করে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি একটা টমেটো, পেঁয়াজ এবং আদা রসুন পেস্ট করে এই মশলাটাকে দিয়ে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এরপর মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। মশলাকে যত কষাবেন মাছের টেস্ট কিন্তু ততই মজা হবে। মশলাটা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে নিচ্ছি টাটকা ট্যাংরা মাছগুলোকে। মাছগুলোকে দিয়ে আরও দুই থেকে তিন মিনিট নেড়ে চেড়ে নিতে হবে মশলার মধ্যে। ব্যাস, এটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ পানি। পানি দিয়ে এটাকে আমি পাঁচ মিনিটের মতো জাল করে নেব। সেই সাথে দিয়ে নিচ্ছি সাত আটটি কাঁচামরিচ। এখন তৈরি হয়ে গেছে মজাদার ট্যাংরা মাছের লাল লাল ঝোল। দেখুন কতটা টেস্টি, আর টাটকা মাছ খেতে কিন্তু এভাবে অনেক মজা লাগে। একবার তৈরি করে দেখবেন। আল্লাহ হাফেজ।